ভাই দেখছেন এটা কি কইতে পারবেন? দেখেন কত সুন্দর দেখছেন ভাই, কি কইতে পারবেন এটা? ভাই আপনি কইতে পারবেন এটা কি? আপনি কইতে পারতেন নাকি এটা?
আমার
না আপনার যাইতাম না। এ রে আপনি মনে হয় আপনি অনেক সুন্দরী নাকি?
হয় আমি বেশি সুন্দরী পাওয়া যাবে।
মায়েরা দেখলে আপনারা পছন্দ করবো নাকি? দেখছেন এটা কি সুন্দর? হ্যাঁ এটাই বিদেশ।
ইতালি ইতালি ভাইয়া
আইবেন আর ঘুরবেন, আইবেন আর ঘুরবেন আর দেখবেন খালি। দেখছেন কত সুন্দর, কাম করার লাগতো না।
কাম করো না তো না।
দেখবেন টিয়া খালি দিতেছে বসেরা, চিনা বসেরা এনে খালি টিয়া দিতেছে, কাম করার লাগে না তো। এটা বই রয়েছি দেন না কি সুন্দর জায়গা,
আর বাংলা খবর দেখবো
বই রয়েছি, বই বই গল্প করতেছি। আমি আছি, আমার ছোটো ভাই আছে, ভাইও লাগে আবার বাঁচতেও লাগে, হগলই লাগে, আবার বন্ধুও লাগে, আবার এক লগে বিদেশ আইছিও আমরা।
সব নিতেছি।
দেখছেন কি সুন্দর, দেন কত বড় জায়গা। হ্যাঁ আরাম, কোনো কাম কাজ করার লাগে না, খালি বই রয়েছে আরামে,
কাম হইছে বয়ে বয়ে দেখ
কাম সাম নাই, খালি দিয়ে উন্তি ঘুরা ঘুরা খেলছি যাইবেন, ক্যামেরুন হাইল্যান্ড যাইবেন। দেন কত দামি দামি গাড়ি দেখছেন নি? হ্যাঁ হ্যাঁ এটি হচ্ছে গাড়ি, এ দেন ফেরারি। হ্যাঁ হ্যাঁ দেখছেন নি কি সুন্দর সুন্দর গাড়ি। আইবেন আর দেখবেন না, খালি ঘুরবেন, আর কোনো কিছু করা লাগতো না। টিয়া মাস এসে এমনি আই, সমস্যা নেই। কয়েক মাস না খায় থাকবেন, সমস্যা নেই। দেখতে পারবেন তো ঘুরে ঘুরে, দেয় না খায় থাকে, হ্যাঁ এই দেখেন না খায় থাকে, দেন হ্যাঁ না খায় থাকে, বুঝছেন?
দেখলে কি আমি দেখা। আমার দেখেন না ভাইয়া।
এই ছেলেটা না খায় থাকে, চারি মাস ধরে না খায় রয়েছে।